বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বোর্ডে দেখতে পাচ্ছি এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজটার নাম হচ্ছে এ বি সি। এই সমকোণী ত্রিভুজে বি হচ্ছে সমকোণ আর এই কোণটা হচ্ছে থিটা। তাহলে এই ত্রিভুজে অতিভুজ হচ্ছে এসি, অতিভুজ এসি, লম্ব বিসি, ভূমি এবি। আচ্ছা, তাহলে লম্ব বিসি, ভূমি এবি, অতিভুজ এসি। এখন আমরা জানি ত্রিকোণমিতির প্রধান যে ছয়টা অনুপাত আছে সেই ছয়টা অনুপাত হচ্ছে sine, cos, tan, cosec, sec, cot, এগুলো আমরা জানি। আমরা জানি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে আমরা এই ত্রিভুজটার সঙ্গে পাই, তাহলে লম্ব, লম্ব হচ্ছে বিসি, বিসি ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে এসি, তাহলে এসি। এবার কস থিটা সমান আমরা পাই ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে এবি, ভূমি এবি আর অতিভুজ হচ্ছে এসি। ট্যান থিটা সমান লম্ব ডিভাইডেড বাই ভূমি, তাহলে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব বিসি ভূমি এবি, তাহলে বিসি ডিভাইডেড বাই এবি। অনুরূপভাবে কোসেক থিটা সমান অতিভুজ বাই লম্ব, অতিভুজ এসি ডিভাইডেড বাই লম্ব বিসি। সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি, অতিভুজ এসি ভূমি এবি। কট থিটা সমান ভূমি বাই লম্ব, ভূমি এবি ডিভাইডেড বাই লম্ব বিসি। তাহলে আমরা ত্রিকোণমিতির যে মূল ছয়টা অনুপাত, সেই ছয়টা অনুপাতকে এই ত্রিভুজের সাথে সম্পৃক্ত করে নিলাম। তো এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজের জন্য পিথাগোরাসের উপপাদ্য সত্য, পিথাগোরাসের উপপাদ্য সত্য।
তো আমরা পিথাগোরাসের উপপাদ্য কি জানি? পিথাগোরাসের উপপাদ্য জানি অতিভুজ স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। It's implies that অতিভুজ স্কোয়ার, অতিভুজ কি? অতিভুজ হচ্ছে এসি বাহুর দৈর্ঘ্য, তাহলে এসি তার উপর স্কোয়ার ইকুয়াল টু লম্ব বিসি, বিসি এর উপর স্কোয়ার প্লাস ভূমি এবি, এবি এর উপর স্কোয়ার। এটা আমরা জানি। এখন আমরা ত্রিকোণমিতির অভেদগুলো দেখব। আমরা সবাই বলি যে ত্রিকোণমিতির সূত্র, কিন্তু আসলে সেগুলা সূত্র নয়, সেগুলা হচ্ছে অভেদ। অভেদ কি জিনিস? অভেদ হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square. এই অভেদ হচ্ছে একটা সমীকরণ, যেই সমীকরণে চলকের মান যেটাই বসাই না কেন এটা অবশ্যই সমীকরণটা সিদ্ধ হবে, অর্থাৎ বাম পাশ এবং ডান পাশ সমান হবে। এটা হচ্ছে অভেদ। তাহলে এরকম ত্রিকোণমিতির একটা অভেদ আছে, সেই অভেদটা হচ্ছে আমরা ত্রিকোণমিতিক অভেদ সমূহ। এক নম্বর অভেদ sine square theta plus cos square theta সমান ওয়ান। এখন এখানে থিটা হচ্ছে চলক, এখানে থিটা চলক, তাহলে থিটা হচ্ছে কোণ। এটা যদি দশ ডিগ্রি হয় এটাও দশ ডিগ্রি, এটা যদি বিশ ডিগ্রি হয় এটাও বিশ ডিগ্রি। তাহলে এই কোণের মান দশ হোক, বিশ হোক, পঞ্চাশ হোক, একশো হোক, যাই হোক না কেন, এই কোণের মান যদি দুটারই একই হয়, মানে সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি কস স্কোয়ার তিরিশ ডিগ্রি, সাইন স্কোয়ার পনেরো ডিগ্রি কস স্কোয়ার পনেরো ডিগ্রি, সাইন স্কোয়ার এক ডিগ্রি কস স্কোয়ার এক ডিগ্রি, অর্থাৎ এই যে চলক, এই যে চলকটা আছে থিটা, এই চলকের মান যদি দুইটা ক্ষেত্রেই একই হয় তাহলে অবশ্যই এদের যোগফল এক হবে। তো এটা আমরা একটু দেখি প্রমাণ কিভাবে হয়। লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ সমান কি লেখা যেতে পারে? Sine square theta plus cos square theta.
তো sine square theta, and sine theta মানে আমরা কি জানি? সাইন থিটা মানে আমরা জানি লম্ব বাই অতিভুজ, অর্থাৎ বিসি ডিভাইডেড বাই এসি। তাহলে বিসি ডিভাইডেড বাই এসি তার উপর whole square plus cos, cos সমান আমরা কি জানি? কস সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ, অর্থাৎ A B divided by A C, A B divided by A C তার উপর হোল স্কোয়ার। তাহলে এটাকে আমরা যদি পৃথক করে দেই তাহলে হবে B C square divided by A C square plus A B square divided by A C square. কেন হলো? যেহেতু A divided by B whole to the power m equal to A to the power m divided by B to the power m, এই সূত্র আমরা জানি সূচক থেকে। আচ্ছা, তাহলে এখন এইটা যেহেতু ভগ্নাংশ, ভগ্নাংশের যোগ, তাহলে লসাগু করতে হবে। লসাগু হচ্ছে, লসাগু কি? লসাগু হচ্ছে এসি স্কোয়ার। এসি স্কোয়ার দ্বারা এই এই এসি স্কোয়ার দ্বারা এই এসি স্কোয়ারকে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দ্বারা উপরেরটাকে গুণ করলে হচ্ছে বিসি স্কোয়ার। এসি স্কোয়ার দ্বারা লসাগুর এসি স্কোয়ারকে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দ্বারা উপরেরটাকে গুণ করলে হয় এবি স্কোয়ার, তাহলে মাঝখানে আছে প্লাস, তাহলে প্লাস এবি স্কোয়ার। আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে কি দেখেছিলাম? পিথাগোরাসের উপপাদ্য থেকে দেখেছিলাম B C square plus A B square সমান এসি স্কোয়ার, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের উপর স্কোয়ার। তাহলে এটার সমান আমরা লিখতে পারি A C square divided by A C square. তাহলে এসি স্কোয়ার দ্বারা এসি স্কোয়ারকে যদি ভাগ করি তাহলে আমরা পাবো ওয়ান। তাহলে অতএব আমরা এখান থেকে সিদ্ধান্তে আসলাম যে sine square theta plus cos square theta সমান ওয়ান। এটা হচ্ছে ত্রিকোণমিতির মাস্টারপিস। এই সূত্রটা হচ্ছে ত্রিকোণমিতির একটা মাস্টার, এইটা হচ্ছে ত্রিকোণমিতির একটা মাস্টার সূত্র। এই মাস্টার সূত্র থেকে আরও আটটা মাস্টার সূত্র তৈরি করা সম্ভব, তা আমরা সেগুলো এখন দেখব। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম এক নম্বর sine square theta plus cos square theta সমান ওয়ান, এটা একটা অভেদ।
ওকে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি অতএব সাইন স্কোয়ারকে যদি আমরা রেখে দিই, কস স্কোয়ারকে যদি পার করে দিই, তাহলে আমরা লিখতে পারি ওয়ান, এটা প্লাস আছে এই পাশে, ডান পাশে পার করলে হবে মাইনাস কস স্কোয়ার থিটা। আবার যদি আমরা কস স্কোয়ারকে রেখে দিই, দিয়ে যদি সাইন স্কোয়ারকে পার করে দিই, তাহলে সাইন স্কোয়ার আছে প্লাস, ওই পাশে গেলে হবে মাইনাস, তাহলে one minus sine square theta. এটা একটা ত্রয়ী, প্রথম ত্রয়ী। এটা প্রথম ত্রয়ী, এটা প্রথম ত্রয়ী। প্রথম ত্রয়ীতে আমরা তিনটা সূত্র পেয়েছি, sine square plus cos square, sine square theta plus cos square theta সমান ওয়ান, সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta, cos square theta সমান one minus sine square theta. তিনটা সূত্র। এরপরে আমরা পরেরটা দেখব। আচ্ছা, এখন আমরা দুই নম্বর ত্রয়ী দেখব। দুই নম্বর ত্রয়ীতে আমরা জানি অলরেডি, সেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান ওয়ান। এখন এটাকে যদি আমরা এইভাবে লিখি, অসুবিধা আছে কোনো? কোনো অসুবিধা নাই। সেটা হচ্ছে ওয়ানকে লিখবো এই পাশে আর এই দুটাকে লিখবো ওই পাশে, তাহলে one equal to sine square theta plus cos square theta. এরপর আমরা সাইন স্কোয়ার থিটা, এই যে সাইন স্কোয়ার আছে, একবার সাইন স্কোয়ার দ্বারা ভাগ করবো আর একবার কস স্কোয়ার দ্বারা করবো, সেটা পরে আসতেছে। আগে সাইন স্কোয়ার থিটা দ্বারা ভাগ করব উভয় পক্ষকে, তাহলে one divided by sine square theta সমান sine square theta plus cos square theta divided by sine square theta. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি one divided by sine square theta সমান sine square theta by sine square theta plus cos square theta by sine square theta. Okay, এখন ওয়ান বাই সাইন, আমরা এটা সমান কি জানি, ওয়ান ডিভাইডেড বাই সাইন, এটা মানে হচ্ছে কোসেক, তাহলে cosec square theta equal to sine, সাইনকে sign দ্বারা ভাগ করব, তাহলে sine by sine, sine square divided by sine square সমান one plus cos square divided by sine square. আমরা কস সমান কস ডিভাইডেড বাই সাইন, এটা সমান আমরা কি জানি, কস ডিভাইডেড বাই সাইন আমরা এটা সমান জানি কট স্কোয়ার থিটা। এখন বিষয় হলো আমরা জানি যে কস বাই সাইন মানে হলো কট, এর কিন্তু স্কোয়ার আছে। হ্যাঁ, এখানে একটা বিষয় জানার আছে, সেটা হচ্ছে যে Sine to the power m theta is equal to is equal to sine theta whole to the power m, যেখানে m element of z, অর্থাৎ m যে কোনো পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা m যে কোনো পূর্ণ সংখ্যা হলে sine to the power m theta মানে হচ্ছে sine theta to the power m। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি না যে cos square m theta divided by sine square theta সমান cos theta divided by sine theta তার উপর স্কোয়ার। তাহলে এটা যদি তাই হয় তাহলে আমরা cos by sin সমান আমরা জানি cot theta তার উপর স্কোয়ার। তাহলে এই যে স্কোয়ার আছে এটার উপরে স্কোয়ার, তাহলে এটা সমান আমরা লিখতে পারি cot square theta. বিষয়টা হলো এইটা, মূল বেসিকটা। ওকে, তাহলে আমরা পাইলাম কি কোসেক স্কোয়ার সমান ওয়ান প্লাস কট স্কোয়ার, এটা একটা সূত্র। এখন এখান থেকে আমরা যদি এটাকে এই পাশে পার করে নিয়ে আসি তাহলে cosec square theta minus cot square theta সমান ওয়ান। এবার আমরা যদি কট স্কোয়ার থিটাকে এই পাশে রাখি আর কোসেক স্কোয়ার থিটাকে যদি ওই পাশে পার করে দিই তাহলে আমরা কি পাবো, মাইনাস কট স্কোয়ার থিটা সমান one minus cosec square theta. এখন মাইনাস দ্বারা উভয় পক্ষকে যদি গুণ করে দিই তাহলে মাইনাসে মাইনাসে হবে প্লাস, তাহলে কট স্কোয়ার থিটা সমান, এটা যেহেতু মাইনাস এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কোসেক স্কোয়ার থিটা এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে মাইনাস ওয়ান, তাহলে কট স্কোয়ার সমান কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এখানে আমরা তিনটা সূত্র পাইলাম, কি কি? কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta, cosec square theta minus cot square theta সমান ওয়ান, আর পাইলাম হচ্ছে কট স্কোয়ার থিটা সমান cosec square theta minus one. Okay, তাহলে এটা হলো দ্বিতীয় ত্রয়ী। এখানে তিনটা সূত্র আছে। তাহলে আমরা পাচ্ছি সূত্রগুলো কোথা থেকে? মূল সূত্র এইটা sine square theta plus cos square theta সমান ওয়ান, এখান থেকে আমরা এই সূত্রগুলো নির্ণয় করছি। তৃতীয় ত্রয়ী আমরা কি জানি? আমরা জানি sine square theta plus cos square theta সমান ওয়ান।
তাহলে আমরা বাম পক্ষকে ডান পক্ষে আর ডান পক্ষকে বাম পক্ষে লিখলে পাই one equal to sine square theta plus cos square theta. তা আগেরটাতে আমরা কি করছিলাম? সাইন স্কোয়ার থিটা দ্বারা উভয় পক্ষকে ভাগ করছিলাম, এবার কস স্কোয়ার থিটা দ্বারা উভয় পক্ষকে ভাগ ভাগ করব। তাহলে one divided by cos square theta সমান sine square theta plus cos square theta divided by cos square theta. এটা সমান আমরা বলতে পারি one divided by cos square theta সমান sine square theta divided by cos square theta plus cos square theta divided by cos square theta. তাহলে আমরা ওয়ান বাই কস সমান আমরা জানি সেক, তাহলে সেক স্কোয়ার থিটা সমান সাইন বাই কস সমান আমরা জানি ট্যান, তার মানে tan square theta plus cos by cos, cos square divided by cos square কাটাকাটি করলে হয় ওয়ান। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে লিখতে পারি sec square theta minus tan square theta সমান ওয়ান। এরপরে আমরা যদি বলি যে আচ্ছা এখান থেকে এটাকে আমরা এই পাশে লিখবো আর এটাকে এই পাশে লিখবো, লিখতে পারি তো? তাহলে আমরা লিখি মাইনাস ট্যান স্কোয়ার থিটা, এটাকে রেখে দিলাম। এখান থেকে আমরা কি পাই? এখান থেকে আমরা পাই যে মাইনাস ট্যান স্কোয়ারকে রেখে দিলাম, মাইনাস ট্যান স্কোয়ার থিটা, আর সেক স্কোয়ার থিটাকে ওই পাশে পার করে দেবো, তাহলে হবে one minus sec square theta. এখন উভয় পক্ষে যদি এটা minus tan theta tan square theta আছে, এখানে মাইনাস কমন নেব, তাহলে কি লেখা যেতে পারে? এটা হবে প্লাস, তাহলে সেক স্কোয়ার থিটা, আর এটা হবে মাইনাস, তাহলে মাইনাস ওয়ান। তাই এটাও মাইনাস এটাও মাইনাস বাদ দেবো, তাহলে আমরা কি লিখতে পারি? ট্যান স্কোয়ার থিটা সমান sec square theta minus one. তাহলে এখানে কয়টা সূত্র আছে? তিনটা। একটা এটা সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta বা tan square theta plus one. আচ্ছা, তাহলে এখান থেকে ট্যান স্কোয়ার পার করে দিলে আমরা এটা পাবো যে sec square minus tan square সমান ওয়ান, আর এখান থেকে আমরা একটু ক্যালকুলেশন করলে এটা পাবো ট্যান স্কোয়ার থিটা সমান sec square theta minus one. এইটা গেল তৃতীয় ত্রয়ী। তাহলে আমাদের প্রধান মাস্টার সূত্র কি ছিল? Sine square theta plus cos square theta. এই একটা সূত্র থেকে আমরা কয়টা সূত্র বানালাম? তিন তিন তিন, তিন ত্রিকে নয়টা সূত্র হলো। এই নয়টা সূত্র আমরা এই একটা সূত্র থেকেই তৈরি করলাম।